আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি এখন মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, নিচতলা, মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। আমরা আপনাকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের ওভেন, যেটা আপনার নিত্য নৈতিক কাজে লাগে এবং প্রতিদিনে অনেকেরই আছে যে বেবি থাকে, বেবির খাবার কিছু গরম করার জন্য, বা অনেকের অফিস থাকে সকালবেলা তাড়াহুড়া করার জন্য অনেক খাবার গরম করতে গেলে সময় লাগে, সেক্ষেত্রে আপনি ওভেনে দিয়ে খাবারটা তিরিশ সেকেন্ডের ভিতরে গরম করতে পারেন। অনেকেরই ওভেনটা খুব প্রয়োজনীয় একটি জিনিস, সে ওভেনটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা অলরেডি আমার পেছনে দেখতেছেন একটি ওভেনের কাতি রয়েছে, যেটাতে আপনার প্রত্যেকটি ব্র্যান্ডে রয়েছে, যেমন রয়েছে আপনার শার্প, মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডেরও অনেক সাইজগুলো রয়েছে। আমরা আজকে মিয়াকো ব্র্যান্ডের একটি ওভেন নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো বিশ লিটার মিয়াকো ব্র্যান্ডের এই বিশ লিটার মাইক্রোওভেনটা নিয়ে। আপনারা বিশ লিটার মাইক্রোওভেনে যে যে ফ্যাসিলিটি পাবেন সেটা আমি আপনাকে প্রথমত বলে দিই। আপনি এই ওভেনে খাওয়ার গরম থেকে শুরু করে খাবার রান্না, গ্রিল, কেক টেক যত আইটেম হয় সবগুলো আপনি এই ওভেনে করে নিতে পারবেন। তার একটি এক্সাম্পল এই জায়গায় আপনি দেখতে পারতেছেন, এক্সাম্পল কিন্তু একটা দেওয়া রয়েছে যে আপনি ওভেনটা কী কী ধরনের কাজ করতে পারবেন এবং কী কী ধরনের কাজ করলে আপনার খুব ভালো থাকবে ওভেনটি, সে ব্যাপারে আমি আপনার আলোচনা করবো কীভাবে আপনি ব্যবহার করলে আপনার ওভেনটি অনেকদিন লংজিভিটি করবে। প্রথমত আমরা আসি ওভেনটা আপনি কীভাবে ব্যবহার করবেন। ওভেনটার সাইজ হলো বিশ লিটার আর ওভেনটার মডেল হলো M D minus eight zero D two zero eight L minus Y three. আপনি যদি এত কিছু নাই বলতে পারেন, সেক্ষেত্রে আপনি শুধু ওয়াই থ্রি বললে আমরা বুঝতে পারবো যে আপনি মিয়াকো ব্র্যান্ডের কোন ওভেনটার কথা আমাদেরকে বলতেছেন। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের বিশ লিটার ওভেন, যেটা দিয়ে আপনি সব ধরনের কাজে করতে পারবেন। আর এটাতে থাকবে সার্ভিস ওয়ারেন্টির ব্যাপার, পাঁচ বছরও পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরও পাবেন সার্ভিস ওয়ারেন্টি। সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনি পাঁচ বছর এবং পাঁচ বছর পরে পাবেন সম্পূর্ণ সার্ভিসটা ফ্রি। আপনার এক্ষেত্রে কোনো টাকা আলাদাভাবে পে করতে হবে না। এবং এটার কোয়ালিটি হলো আপনার খুবই মানসম্মত, আর এটার ভিতরে প্লেটগুলো খুবই ভালো এবং আপনার লংজিভিটিও বেশি। টাচ, সম্পূর্ণ টাচটা আপনি করতে পারবেন এবং টাচে দেখাচ্ছে কি কি বাটামে আপনি কি কি কাজ করবেন। প্রাথমিকভাবে আপনি দেখতে পারতেছেন টাচগুলোতে আলাদা আলাদা অপশন দেওয়াই আছে। আর এটা আরও একটা একটি ফ্যাসিলিটি হলো, অনেকে যেমন আপনার সেট আপ করে পরে মিনিট সিলেক্ট করে পরে আপনার স্টার্ট দিতে হয়, এটাতে আরও একটা আধুনিক করে নিয়ে আসছে এখন কুইক স্টার্ট। আপনি কুইক স্টার্টটা যদি স্টার্ট বাটনে ক্লিক করেন, সেক্ষেত্রে অটোমেটিক এ জায়গায় তিরিশ সেকেন্ড টেম্পারেচার অটোমেটিক নিয়ে নেবে। আর তিরিশ সেকেন্ডে আবার কুইক স্টার্ট যদি আপনি আরও একবার চাপ দেন, সেক্ষেত্রে তিরিশ সেকেন্ডের সাথে আরও তিরিশ সেকেন্ড যোগ হয়ে যাবে। যেটাকে আপনি যতবারে চাপ দেবেন ততবারে তিরিশ সেকেন্ড করে যোগ হবে। আর আপনি যে এই উপরে যে অপশনটা দেখতে পারতেছেন, উপরটা হলো এই পাশেটা দশ মিনিট করে যোগ করবে, আর এটা হবে এক মিনিট করে যোগ করবে। আর ঠিক এই পাশেটা দশ সেকেন্ড করে যোগ করবে, আর পাশটা যোগ করবে এক মিনিট করে।
এটাকে আপনি দেখতে পাচ্ছেন মাইক্রো ওভেনে কাজ করা যাচ্ছে, গ্রিলে কাজ করা যায়, মাইক্রো প্লাস গ্রিল সব রকমের কাজ আপনি এই ওভেনটা করে নিতে পারবেন। আমরা এই ওভেনটার প্রাইস রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, সে জায়গায় আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি microwave oven, বিশ লিটার microwave ওভেনটি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাংলা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যদি আপনারা কেউ অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, মিরপুর দুই, Mirpur shopping centre, Miyako official showroom, দোকান নাম্বার একশো উনিশ, একশো বিশ। আমি আরও একবার আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়েই আপনি এই microwave ওভেনটি পেয়ে যাচ্ছেন। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।